সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সিলেট রিকাইবাজার পয়েন্ট থেকে ছাত্রলীগের অপপ্রচার
কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। আছে জিয়া বাংলায়। কে বলে রে জিয়া নাই? স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তুলো একতা, গড়ে তুলো একতা। স্বেচ্ছাসেবক জনতা। নিষিদ্ধ সংগঠন মানি না, মানব না। মানি না, মানব না। নিষিদ্ধ সংগঠন।
ছাত্রলীগের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যুবলীগের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আসনে
এক হও।
আসনে এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। সারা বাংলা জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
হই হই রই রই।
ছাত্রলীগ গেল কই?
হই হই রই রই।
ছাত্রলীগ গেল কই?
যুবলীগ গেলে কই?
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলে কই?
হই হই রই রই।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেল কই?
দল লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
দল দল লীগ কর।
একটা দুইটা লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা দুইটা লীগ কর।
দল দল লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
হই হই রই রই।
ছাত্রলীগ গেল কই?
ছাত্রলীগ গেলে কই?
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলে কই?
হই হই রই রই।
যুবলীগ গেলে কই?
হই হই রই রই।
স্বেচ্ছাসেবক লীগ গেলে কই?
হই হই রই রই।
দল দল লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
দল দল লীগ কর।
একটা দুইটা লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা দুইটা লীগ কর।
হই হই রই রই।
ছাত্রলীগ গেল কই?
পালাইছে রে, পালাইছে।
ছাত্রলীগ পালাইছে।
খুনি হাসিনা পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
ছাত্রলীগ পালাইছে।
খুনি হাসিনা পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
ছাত্রলীগ পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
পালাইছে রে, পালাইছে।
ছাত্রলীগ পালাইছে।
দল আছে।
আছে।
দল আছে।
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 ওই সেই দল।
স্বেচ্ছাসেবক। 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 স্বেচ্ছাসেবক।
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তুলো একতা।
গড়ে তুলো একতা।
স্বেচ্ছাসেবক জনতা।
স্বেচ্ছাসেবক আসছে।
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
স্বেচ্ছাসেবক আসছে।
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তুলো একতা।
আছে।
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 খালেদা জিয়া, খালেদা রহমান, তারেক রহমান।
তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
আছে।
হই রই রই।
ছাত্রলীগ গেলে কই? আওয়ামী লীগ গেলে কই? যুবলীগ গেলে কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরীর অন্তর্গত কোতোয়ালি থানার স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকের এই তাৎক্ষণিক মিছিল ও প্রতিবাদে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মিছিলের প্রতিবাদে আমাদের কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই প্রতিবাদ জানিয়ে তাৎক্ষণিক মিছিলে উপস্থিত সিলেট মহানগর কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক কামরুজ্জামান দীপু ভাই, উপস্থিত সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জহিন ভাই, উপস্থিত সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমির ভাই, উপস্থিত সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য আমাদের শ্রদ্ধেয় বড় ভাই তসিন আলী ভাই, উপস্থিত কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ, ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে জানাই এই ঈদ লগ্নে আমি ঈদের শুভেচ্ছা জানাই এবং তার ধারাবাহিকতায়, কারণ আমরা জানি ঈদের শুভেচ্ছা বিনিময় চলাকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আমাদের সিলেটে তথাকথিত নিষিদ্ধ সংগঠনের একটি মিছিল হয়েছে, সেই মিছিলের প্রতিবাদ জানিয়ে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর আহ্বায়ক
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 ঘন্টা তাৎক্ষণিক ঘোষণায় থানা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী যে উপস্থিত হয়ে আমরা এই প্রতিবাদ মিছিল করতে পেরেছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা রোজার মাসে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ মিছিল করেছিল। আমরা প্রশাসনকে 72 ঘন্টা সময় দিয়েছিলাম, কিন্তু প্রশাসন ব্যর্থ হয়েছে।
আমরা এই প্রতিবাদ সভা থেকে কথা বলতে চাই, আপনাদের আশ্রয়ে প্রশ্রয়ে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এই মিছিল বিক্ষোভ সমাবেশ করতেছে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আবারও আপনাদেরকে 72 ঘন্টা সময় দেওয়া হলো, আপনারা যদি ওদের গ্রেফতার করতে না পারেন, আমরা কঠোরতর অবস্থান গ্রহণ করব। আপনাদের আশ্রয়ে প্রশ্রয়ে প্রত্যেকটি এলাকায় ছাত্রলীগ, যুবলীগ তাদের স্ব স্ব অবস্থান রয়েছে। আপনারা ওদেরকে, আপনাদের প্রশ্রয়ে ওদেরকে অবস্থান করতে বাধ্য করছেন এবং বিক্ষোভ মিছিল করছে ওরা। তাই আজকের এই প্রতিবাদ সভা থেকে আবারও কঠোরভাবে আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি প্রশাসনকে, আপনারা অতি সত্বর ওদেরকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন, না হলে আমরা আপনাদের ব্যাপারেও কঠোর অবস্থান নেব। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আসলে আপনারা আজকের তাৎক্ষণিক মিছিলে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সুন্দর করেছেন। আশাবাদী ইনশাআল্লাহ সবসময় আপনারা এরকম তাৎক্ষণিক মিছিল হোক আর দলীয় কর্মসূচি যেগুলোই আসবে, আমরা কোতোয়ালি থানার পক্ষ থেকে সবসময় এবং সক্রিয় ভূমিকা রাখবো এবং যথাযথ সময়ে উপস্থিত থাকার চেষ্টা করবো, এই বলে আমি আসসালামু আলাইকুম।
আমরাই থাকবো।
আমরাই আছি।
ছাত্রলীগের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।